পৃথিবীর সব অক্সিজেন শেষ হয়ে গেলে পৃথিবীর কি হবে জানেন? পৃথিবীতে কোনো পানি থাকবে না, কারণ পানির দুটি উপাদানের মধ্যে একটি অক্সিজেন। কান ফেটে যাবে, কারণ অক্সিজেন না থাকলে বায়ুচাপ বহুগুণ বেড়ে যাবে। সকল ধরনের স্থাপনা ধ্বংস হয়ে যাবে, কারণ সিমেন্ট অক্সিজেন বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে। ওজোন স্তর ধ্বংস হয়ে যাবে। মাটি ধসে পড়বে, কারণ মাটিতে অক্সিজেন থাকে যা মাটিকে শক্ত করে রাখে। অক্সিজেন না থাকায় জ্বালানো আগুন নেভানো যাবে না, ফলে আগুন লাগার সম্ভাবনা বাড়বে। একবার ভেবে দেখুন, পাঁচ সেকেন্ডের জন্য পৃথিবীতে অক্সিজেন না থাকলে পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে।